আমরা তো অবশ্যই জনগণকে সঙ্গে নিয়ে সেটা রুখে দাঁড়াবো আমরা স্টেবিলিটি চাইবো এবং আমরা এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব। যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে থাকবে পক্ষে থাকবে না তবে আমরা আপনার চাই যে দ্রুত সময়ের মধ্যে ইলেকশন করতে হবে এটা যত দ্রুত পাওয়া যায় এটাই তাদের জন্য মঙ্গল আমাদের জন্য মঙ্গল জাতির জন্য মঙ্গল আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনারা ট্যাগ করেন না এটা এটা আমরা সবাইকেই বলেছি আপনি দেখবেন যে আপনার ডেলি স্টার যখন আপনার দেখে দেখে জামাত ড্যাশ ন জামাত আলাদা দল আমরা আলাদা দল আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তাদের দৃষ্টিভঙ্গি এক না অর্থাৎ আলাদা থাকে আমাদের আলাদা থাকে আমরা এটি পূর্বে আন্দোলনের জন্য এই প্যাসের সরকারকে সরানোর জন্য আমরা বহু রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত করেছিলাম আমরা যুগপথ আন্দোলন করছিলাম সেই যুগপথ আন্দোলনের মধ্যে অন্যান্য দলগুলো ছিল যেমনও ছিল এখনও আছে কাজ যদি ভবিষ্যতে কাজ করে করতে করতে হয় আমরা যে সিদ্ধান্ত নেই তখন তারা নেবে ইলেকশনে কি করবো না করবো সেটা আমরা তখন সিদ্ধান্ত নেব তার একবার মাত্র কয়েকটা দলের সঙ্গে বসেছেন তারা একটা সুনির্দিষ্ট ইস্যু নিয়ে সেটা হচ্ছে পনেরোই আগস্টের ব্যাপারে বসেছেন আমরা কিন্তু তাদেরকে তখনই খুব স্পষ্ট করে বলেছিলাম যে আপনার সামগ্রিক পলিটিক্যাল ইস্যুগুলি নিয়ে বসতে হবে মেইন ইস্যু হচ্ছে যে আপনি কবে ইলেকশন করবেন এর জন্য আমরা গত গত কয়েকদিন ধরে আমি বলছিলাম একটি রোড ম্যাপ দেওয়া দরকার তাদের আমরা আশা করেছিলাম কালকে তিনি যে অ্যাড্রেস করলেন সেখানে তিনি সেই রোড ম্যাপটা দেবেন কিন্তু সেই রোড ম্যাপ আমরা দেখিনি বরঞ্চ উনি এখন বলছেন যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত তো বটেই তো রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকে ডাকতে হবে উদ্যোগটা তাদেরকেই করতে হবে তো আমরা এখনো আশা করি যে অতি দ্রুত কথা বলবেন এবং কথা বলে তিনি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আমরা যেটা বিশ্বাস করি যে তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ইলেকশন সেই ইলেকশনের আগে যে প্রয়োজনীয় সংস্কার যেটা করা দরকার সেই কাজগুলো তিনি করবেন তা না হলে যেটা হবে সেটা হচ্ছে যে আবার ওই এক এগারোর মতো একটা সমস্যা তৈরি হবে এবং আপনার বিরাজনীতিকীকরণের একটা আশঙ্কা কিন্তু এই দেশের মানুষের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য একটা প্রশাসনকে আপনার স্থির করার জন্য অ্যান্ড অ্যাট দি সেম টাইম ইকোনমিকে চালু করার জন্য তাদের যেটুকু সংস্কার করা দরকার সেটা তারা করতে পারে এই অদুল মাহমুদ সেই ক্যাবিনেট ছিলেন ইভেন ইউ ছিলেন তো আমাদের ইউসুফ ইউনেসাহও ছিলেন ওই ক্যাবিনেটে তো ওটা বেশি সময় লাগার কথা না ইট দে মিনিট ইট হ্যাঁ কতগুলো বেসিক সমস্যা আছে যেমন পুলিশ ফোর্সটা আপনার স্ট্রাকচার করতে হবে নতুন করেই একদম বলা যায় নাই ভেঙে গেছে আপনার ইলেকশন কমিশনকে নতুন করে সাজাতে হবে জুডিশিয়ারিকে আপনার পরিবর্তন করতে হবে এগুলো কোনো বিকল্প নাই কিন্তু এটা হলে ইলেকশন অসুস্থ হবে না সেই কারণে এই কাজগুলো তাদেরকে করতে হবে কিন্তু সেটা অ্যাজ টোন অ্যাজ পসিবল যত দ্রুত সম্ভব করতে হবে তা হলে বিভ্রান্তি সৃষ্টি হবে তা নাহলে লোকের মধ্যে আপনার একটা কোশ্চেন দেখা দেবে মানুষের ধারণা পরিবর্তন হয়ে যেতে পারে সংস্কারগুলো করবে কে অধিকারটা কার লিগ্যাল অধিকারটা কার লেজিটেবল অধিকার কার অধিকারটা পার্লামেন্টের এবং সে নির্বাচিত প্রতিনিধিদের করতে হবে তার জন্য একটা ইলেকশন লাগবে আমরা ওইটুকু বলছি যে ইলেকশনটা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করে এটা পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হবে যে পার্লামেন্ট ইভেন যদি কোনো সংস্কার তো করতে হবে তো আপনি সংবিধান পরিবর্তন করবেন হোয়াট ইজ হোয়াট ইজ ইউর অথরিটি আপনার সেই অথরিটি কোথায় আপনাকে পার্লামেন্টেই জানতে হবে যে তার ওইটাকে করার জন্য তো সুতরাং এই ক্ষেত্রে শ্রীলঙ্কায় যেটা হয়েছে যেটা আপনার রাজনৈতিক দল ওই রাজনৈতিক দলই ছিল যারা পিপুল যাদের বিরুদ্ধে আপনার বিদ্রোহ করেছিল ওখানে শুধু মেইন লোকটার পরিবর্তন হয়েছে তাই না যার ফলে সেখানে সংস্কারটা সেভাবে হয় নাই কারণ আপনি আজকে একটা সংস্কার করলেন এখানে ধরে নিলাম সেকে চাপিয়ে দিবেন তো ওটাকে করবে কে এটাকে এটাকে আপনাকে লিগাল লিগালাইজ করবে কে যে আপনাকে অবশ্যই এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডায়লগ করে সেটাকে কনসেনসাস নিয়ে আপনাকে করতে হবে ওদের ওদের আমি আপনার ঠিক বুঝতে পারছি না আর ফ্র্যাঙ্কলি বলছি আর কি ওনাদের অ্যাটিটিউডটা আমার ক্ষেত্রে পরিষ্কার না এবং আমরা যতটুকু বুঝি আর কি যে এখানে কয়েকটা মত কাজ করছে বোধহয় হয় ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে সেটা কেউ চায় যে এখনই সব কিছু সংস্কার আমরা করে দিয়ে দিব আর কেউ চায় যে না আমরা এক্সিস্টিং যে সংবিধান আছে তার মধ্যে রেখেই আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো করবো কারণ এটা তো তারা মুখ খুলছে না অস্পষ্টতা কোনো জিনিসই কিন্তু ভালো না আজকে এই সরকারের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এখন পর্যন্ত কালকেই তারা একটা পলিসি ডিসিশনের একটা বক্তব্য দিয়েছেন কিন্তু সেটা খুব ভেগ ইট আউট উইথ টোটালি অবজেক্টিভ আপনার যে ব্যবস্থাগুলো যারা করতে চান সেই কথাগুলোকে স্পষ্ট করে জনগণের সঙ্গে তুলে ধরতে হবে জনগণের সামনে না তুলে ধরলেই গ্যাপ তৈরি হবে মিসআন্ডারস্ট্যান্ডিংস হবে এই কথাগুলো কিন্তু আমি বারবার বলছি আমরা ডেড লাইন দিয়ে তাদেরকে ভারাক্রান্ত করতে চাই না কিন্তু আমরা চাই যে অতি দ্রুত এটা দেশের জন্য জনগণের জন্য ভালো আপনি যত ডিলে করবেন তত ক্ষতি হবে এটা তো আমরা নীতিগতভাবে আমরা একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি আমরা বরাবরই এখানে মাল্টি পার্টি সিস্টেম ক্ষেত্রে আমাদের দলই জিআইটাকে ইন্ট্রোডিউস করেছেন আপনার ইসের পরে নাইনটিন সেভেন্টি ফাইভে তাদের একদলীয় বার সালের পরে তাই না তো সেখানে আমরা তো সবসময় মাল্টি পার্টি সিস্টেম বিশ্বাস করি তখনও আওয়ামী লীগ ইলেকশন করেছিল আবার আওয়ামী লীগ যদি ইলেকশন করতে চায় লিগালি যদি তার কোনো বাধা না থাকে সে করবে আবার সে কেন করবে না দল তো সমস্যা না সমস্যা তো মানুষগুলো যারা দল চালায় দায়িত্বশীল লোকের কাছে তো এটা হতে পারে না এটা জাস্ট আমি একটু উইসফুল থিঙ্কিং এটা আমি বললাম যে ওরা তিন প্ল্যান করছে এখন তিনটা প্রায় এটা আপনি একটা রাষ্ট্র তো এটা এটা তো আপনার একটা মানে এটা রাষ্ট্র এটা আইনের মধ্যে চলে সংবিধানের মধ্যে দিয়ে চলে আমি চাইলাম যে আওয়ামী লীগকে তিনটা ইলেকশন করতে দেবো না ওটার অধিকারটা কী প্রশ্নটা করে তাহলে আপনাকে রেফার্ড করতে হবে বা পিপুলকে বলতে হবে যে আমরা কেমন ব্যান করবো এই জিনিসগুলো আসতে হবে একটা ডেমোক্রেসি আপনি চালু করবেন সেই ডেমোক্রেসিকে তো সকল দলের সকল অধিকারটাকে নিশ্চিত করতে হবে তো আপনাকে জুডিশিয়ারি তো আপনার ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এটা আমরা পরিষ্কার করছি এবং জুডিশিয়ারির পুরো ব্যাপারটাই আপনার স্বাধীন থাকতে হবে তাকে ইন্ডিপেন্ডেন্ট আগে পুরোপুরি সেইখানে কেন হবে না আপনি এখন ইনি শুরু হলো তখন গিয়ে শেষ হবে না আমরা তো অবশ্যই জনগণকে সঙ্গে নিয়ে সেটা রুখে দাঁড়াবো আমরা স্টেবিলিটি চাইবো এবং আমরা এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব। যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে থাকবে পক্ষে থাকবে আমরা কোনো টাইম ফ্রেম দিচ্ছি না তবে আমরা আপনার চাই যে দ্রুত স্তর সময়ের মধ্যে ইলেকশন করতে হবে এটা যত দ্রুত পাওয়া যায় এটাই তাদের জন্য মঙ্গল আমাদের জন্য মঙ্গল জাতির জন্য মঙ্গল আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনার ত্যাগ করেন না এটা এটা আমরা সবাইকেই বলেছি আপনি দেখবেন যে আপনার ডেলি স্টার যখন আপনার লেখে রাখে জামাত ড্যাশ বিএনপি নো জামাত আলাদা দল আমরা আলাদা দল আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তাদের দৃষ্টিভঙ্গি এক না অর্থাৎ আলাদা থাকে আমাদের আলাদা থাকে আমরা ইতিপূর্বে আন্দোলনের জন্য এই প্যাস সরকারকে সরানোর জন্য আমরা বহু রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত করেছিলাম আমরা যুগপথ আন্দোলন করছিলাম সেই যুগপথ আন্দোলনের মধ্যে অন্যান্য দলগুলো ছিল জামাতও ছিল এখনও আছে কাজ যদি ভবিষ্যতে কাজ করে করতে চা করতে হয় আমরা যদি সিদ্ধান্ত নিই তখন তারা নেবে ইলেকশনে কী করবো না করবো সেটা আমরা তখন সিদ্ধান্ত নেব আনফর্চুনেটলি উজানের ওরা আছে আমরা ভাটিতে আছি এর জন্যে চুয়ান্নটা নদীর আপনার পানির কোনো বাগি হয়নি এখন প্রদেশ সে হয়নি এটা খুব জরুরি দরকার যেটা আমরা বারবার বলছি আমরা দলের তরফ থেকে বলেছি আমরা সবসময় বলে আসছি এই জায়গাগুলোতে আপনার কাজ হয়নি এবং গত সরকারের আমরা এগুলো একেবারেই কেউ খেয়ালই করেনি যে তখন থেকে তারা যেমন আগে আগে করতে এরকত তখন সে একটা কোনো জায়গায় পৌঁছতে পারতো এখন এই জিনিসগুলোতে থেকে ভারতের আমার কাছে যেটা মনে হয় যে তা ভারতের ডিপ্লোমেসি এই জায়গাতে আমার কাছে খুব একটা প্র্যাগমেটিক মনে হয় না ভারত সবসময় আওয়ামী লীগের জানতে চেয়েছে আমাদের কি পারসেপশন সেটা তারা জানাতে চেষ্টা করে জনগণের এটা জানলে তাদের এই ভুলগুলো হতো না তারা সবসময় একটা বাস্কেটই সব ফলগুলো রেখে দিয়েছে আওয়ামী লীগের বাস্কেট ফলে স্বামী আসবি বিরাট গ্যাপ হয়ে গেছে এই বিশাল জনগোষ্ঠী আজকে ভারতের বিরুদ্ধে আমরা একাত্তরে যে গণপ্রজাতন্ত্র করতে চেয়েছিলাম এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা আসছে আমাদের এই ঘোষণাপত্রের আলোকে একটা সেকেন্ড রিপাবলিক আমাদেরকে এখন প্রস্তাব করতে হবে এবং ঘোষণাপত্রটা স্টিল গুড এন অফ ডকুমেন্টেশন টু মেক দ্যাট হ্যাপেন এবং ওখানে বলে প্রিন্সিপাল বলে দেওয়া আছে কিসের ভিত্তিতে রাষ্ট্র চলবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ইসলাম বলেন অন্যান্য ধর্ম বলেন ডক্ট্রিন বলেন ওয়েস্ট লিবারাল সেকুলার পলিটিক্স বয়রাভার যে বলেন এর প্রত্যেকটা আইডিয়ালস পারসিস্টেন্ট অ্যান্ড কনসিস্টেন্ট টু আওয়ার ওন ভ্যালু সিস্টেম আমরা কেন লড়াই করেছি আমরা কেন যুদ্ধ করেছি সাম্যের কারণে মানুষ হিসেবে মর্যাদা চাচ্ছিলাম পঁচিশে মার্চ মানুষ কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে আমাকে মারল কেন আমি তো শুধু সিম্পলি বলেছি সত্তর সালে নির্বাচনে যে জিতেছে তাকে ক্ষমতাটা দিয়ে দাও এই কথাটা বলার পর কারণে আপনি আমাকে মেরে ফেলবেন এক্স্যাক্টলি সেম জিনিস যে কারণ আবু সাইদকে মারছে মুগ্ধকে মারছে তো সেই সেকেন্ড রিপাবলিকের জায়গা থেকে শুরু করতে হবে আমাদের ঘোষণাপত্রের আলোকে এবং সংবিধানটা কেটে কুটে ছোট করে ফেলতে হবে চার পাঁচ পৃষ্ঠার বেশি একটা আইডিয়াস লাগে না গঠনতন্ত্র তৈরি করবার জন্য ইটস গুড এনাফ রাষ্ট্র কীভাবে চলবে প্রেসিডেন্ট কেমনে হবে প্রধানমন্ত্রী কেমনে হবে অ্যাকাউন্ট্যান্ট জেনারেল কিভাবে হবে আপনার ইলেকশন কমিশন কিভাবে হবে এগুলো তো অ্যাক্ট করে দেবেন আলাদা আইন থাকবে এগুলো সংবিধানে কেন সংবিধান হচ্ছে বেসিক প্রিন্সিপাল যে এই রাষ্ট্রটা কীভাবে চলবে আমার সোশ্যাল কন্ট্রাক্ট কি আমি কি করতে চাই আমার আকাঙ্ক্ষাটা কী এই জন্য আমি মনে করি যে বড় আকারে বড় দাগে সংবিধানের আলোচনাটা করবার থেকে আমাদের কালচারাল সিটিজেনশিপের জায়গাটা আলোচনা হওয়া দরকার